অনেক দিন থেকেই চিন্তা করছিলাম কিছু গাছ লাগাবো, আর শীতের দিন আসতেছে, তো দেখা যাচ্ছে শাকসবজি সবারই তো সব সময় পছন্দ। তারপরে দেখা যায় শীতের দিনে আমরা একটু বেশি পছন্দ করি, কারণ শীতের দিনে সব জিনিস কিন্তু খেতে ভালোই লাগে। শাকসবজি, বেগুন, লাউ, কুমড়ো সব জিনিসগুলো খেতে ভালোই লাগে খুব। কারণ হচ্ছে দেখা যায় গরম দিন থেকে শীতের জিনিসে সব জিনিস খেয়ে শান্তি। তো আমি চিন্তা করলাম শীতে দেখি একটু গাছ টাছ লাগানো যায় নাকি, এজন্য কয়েকটি চারা কিনতে গেলাম। আমাদের এইখানে তো সোমবার আর বৃহস্পতিবার চারা ওঠে, তো আমি সোমবার দিন গিয়েছি এই চারাগুলো কিনতে। তা গিয়ে দেখি এত সুন্দর চারা, মানে দেখতে খুবই ভালো লাগছে। তো আমি ওর মধ্যে থেকে যেগুলো ভালো ওনাকে বললাম যে আমাকে একটু বেছে বেছে দিবেন, দামটা একটু বেশি রাখেন তা অসুবিধা নাই, কিন্তু আমাকে ভালো চারাগুলো দিতে হবে। তো উনি আমাকে ছিমি গাছ নিলাম একটা, বরবটি গাছ একটা, তিনটা বেগুন গাছ, চারটা লাউ গাছ। তো উনি আমাকে ব্যাগ দিলাম, ব্যাগের মধ্যে ভরে দিল। লাউ গাছগুলো দেখতে কিন্তু আসলে অসাধারণ। আগে থেকেই আমি মাটিটা ঠিক করে রেখেছিলাম যে কোথায় লাগাবো, তো এনে চারাগুলো আমি লাগানো শুরু করলাম। আমি কিন্তু এতে গোবর সার দিয়েছিলাম। আবার চারাটা যখন একটু বড় হবে, 8-10 দিন বা 15 দিন পরে, তখন আমি আবার বাজার থেকে দেখা যায় যে মাটির সার বলে, তো ওটা এনে যদি চারপাশে দিই এতে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এরকম করে কি আমি আরও আগে লাগিয়েছিলাম চারা। তো আজকে আমি এই যে লাউ গাছগুলো আনলাম, এগুলো লাগান শুরু করে দিলাম। বরবটি গাছ, সিম গাছ, এরকম করে তিনটা বেগুন গাছ আনছিলাম, তো তিনোটা বেগুন গাছ এরকম করে লাগিয়েছিলাম। এই যে চারটা লাউ গাছ। নিজের হাতে সবজি মাখা লাগিয়ে, গাছ লাগিয়ে সবজি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তা খাওয়ার থেকেও মানে দেখে যে এত আনন্দ বা উৎসাহ আপনার ভিতরে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না।